আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনাবাহিনী কর্মকর্তাদের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। কেন জারি করা হয়েছে? সেনাবাহিনীর ওই সকল জেনারেলরা মানবতা বিরোধী কাজে, গুম, হত্যা এসব কাজে নাকি জড়িত ছিল। আমরা সকলেই অবগত আছি। বাইশে অক্টোবরের মধ্যে তাদেরকে সিভিল কোর্টে যাতে তারা আত্মসমর্পণ করে সেজন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। এবং গতকালকে মেজর জেনারেল হাকিমুজ্জামান তিনি খোলাসা করেছিলেন যে যে পনেরো সদস্যের নামে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে চোদ্দ জন আমাদের সেনা হেফাজতে আছে, আর একজন মেজর জেনারেল কবির তিনি এখনও আমাদের কাছে হেফাজতে নেই। সূত্র মতে তিনি তামাবিল বর্ডার দিয়ে নাকি ইন্ডিয়া চলে গিয়েছেন। এখন কেন আজকে আবার এই বিষয় নিয়ে আলোচনা করছি, তার মেইন রিজন হচ্ছে গতকাল রাতে তিন ইঞ্চি পিনাকি তার ফেসবুকের মধ্যে লাইভে এসে বলছে ছিচল্লিশ ব্রিগেডের মধ্যে নাকি একটা অস্বাভাবিক আচরণ তিনি লক্ষ্য করছেন। আমার কথা হচ্ছে তিনি ফ্রান্সে বসে আছেন, ফ্রান্সে বসে ছিচল্লিশ ব্রিগেডের মধ্যে যে অস্বাভাবিক আচরণ হচ্ছে তিনি কিভাবে লক্ষ্য করলেন? তিনি কি তারা আত্মাকে বাংলাদেশে পাঠিয়েছেন দেখার জন্য? তারা নাকি যে কোনো মুহূর্তে কু করবে, যমুনাও ঘেরাও করবে, ডক্টর ইউনূসকে মেরে ফেলবে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে। তার কথা মতো কিছু যুবক রাজপথে নেমেছিল, তাদের চিন্তায় হয়ে মোবাইল টোবাইল তারা খুঁয়ে ফেলেছে। এই হচ্ছে পরিস্থিতি। এ তিন ইঞ্চির কথা মতো রাতে চারটা পাঁচটা বাজে ঘুম না গিয়ে রাস্তায় নামবা, এরকম চিন্তাকারীর শিকার হবা। যে সকল চিন্তাকারী ওই দশ পনেরো জন লোকের জানমাল চিন্তাই করেছে তারাও পিনাকির শিষ্য, মানে এক শিষ্য আরেক শিষ্যের জিনিসপত্র চিন্তাই করছে। আবার এই তিন ইঞ্চি পিনাকিকে পাল্টা কাউন্টার দেওয়ার জন্য আরেকজন রাজাকারের সাওয়াল জুলকারনাইন সায়ের, সে যাতে চারটা বাজে নাকি মুভি ফেলা বাদ দিয়ে এই তিন ইঞ্চি পিনাকিকে গালাগালি শুরু করে দিয়েছে, সেও তার ফেসবুকের পেজে এসে। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। সেনাবাহিনীর এত বড় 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 জেনারেলদেরকে অপমান করা হবে, লাঞ্ছিত করা হবে, তারা ঘরে থাকতে পারবে না, তাদের ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করা হবে। তারা কি কু করার প্ল্যানিং করবে না? আর কু করলে কি এ পিনাকিকে জানিয়ে করবে, জুলকারনাইন সায়েরকে জানিয়ে তারা কু করবে? ডক্টর ইউনূসকে যখন মারবে তারা কি ডিগলেট দিয়ে মারবে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যদি মারে এটাকে ডিগলেট দিয়ে মারবে? যদি ডিগলেট দিয়ে মারে তাহলে কি তারা মারা যাবে? জিয়াউর রহমানকে যখন মেরে ফেলা হয়েছে সেটা কি ডিগলেট দিয়ে মেরে ফেলা হয়েছে? জিয়াউর রহমানও কিন্তু তার আগে তেরোশো সেনাবাহিনীকে মেরে ফেলেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, সে সেনাবাহিনী আবার জিয়া রহমানকে মেরে ফেলেছিল। শেখ মুজিব বাংলাদেশের জাতির পিতা, এবং শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে। শেখ মুজিবকে যখন মেরে ফেলা হয়েছিল তখন কি ডিগলার দিয়ে মেরে ফেলেছে? শেখ মুজিব নিজেও শেষ পর্যন্ত বিশ্বাস করে নাই যে তার দেশের সেনাবাহিনী তাকে মেরে ফেলবে। তো বাংলাদেশে ছিচল্লিশ বিগ্রেড, দশ বিগ্রেড, চব্বিশ বিগ্রেড কোথায় কি অস্বাভাবিক আচরণ করছে সেটা কি এই তিন ইঞ্চি পিনাকিকে জানিয়ে করবে? এই বাটপার দেশের মানুষকে আতঙ্কিত করে উজ্জীবিত করে রাখতে যাচ্ছে। মানে যদি কোনো রকমে কু হয়েও যায় তখন সে আতঙ্কিত করে রাজপথে নামিয়ে যাতে কু ঠেকিয়ে ফেলতে পারে। আরে ভাই, বাংলাদেশের শীর্ষ তিন চারটা পদের মধ্যে একটা পদ হচ্ছে মেজর জেনারেল, প্রথম জেনারেল, তারপরে লেফটেন্যান্ট জেনারেল, তারপরের পদবি হচ্ছে মেজর জেনারেল, তারপরের পদবি হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল। তো দুইজন তিনজন মেজর জেনারেলকে সিভিল কোর্টে নিয়ে যাওয়া হবে বেরি বা বেরি পরিয়ে, তাও হাবিলদাররা নিয়ে যাবে। তাদেরকে এখন সেনা হেফাজতে রাখা হচ্ছে, তাদের নাকি চাকরিচ্যুত করে ফেলা হবে। তাদের অভিযুক্ত প্রমাণ হোক বা না হোক তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে, সেই কারণে তাদের চাকরি চলে যাবে। তাহলে তারা তাদের যে আন্ডারে যে সকল সৈনিকরা আছে তারা কি মেনে নিবে? সকলে কি জামাতপন্থী, সকলে কি পাকিস্তানপন্থী, সকলে কি আমেরিকাপন্থী? মেজর জেনারেল হাকিমুজ্জামান যে পদধারী, যে র্যাঙ্কের লোক, সে র্যাঙ্কেরও দুই তিনজন লোক আছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির মধ্যে। তার মধ্যে মেজর কবির যিনি আছেন, মেজর জেনারেল কবির, যিনি সেনাবাহিনী হেফাজতে নাই, তিনিও একজন মেজর জেনারেল, এই সেম মেজর হাকিমুজ্জামানের র্যাঙ্কের। এইরকম আরও অনেক মেজর জেনারেল আছে, কর্নেল আছে, সকলেই হাই র্যাঙ্কের পদধারীর লোক। টপ টেনের ভিতর যত র্যাঙ্ক আছে আর্মির, সবাই ওই র্যাঙ্কের লোকের মধ্যে পড়ে। তো এত বড় বড় র্যাঙ্কের লোকদেরকে অপমান অপদস্থ করা হবে কোনো অপরাধ প্রমাণ হওয়ার আগে। এবং বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি সাবেক অনেক ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল বলতেছে এই পনেরো জনের মধ্যে অনেক ভালো সেনা সদস্য আছে যারা অনেক সৎ, তারা বাধ্য হয়ে অনেক কিছু করতে হয়েছে, তারা কিন্তু স্বৈরাচারের দোষর ছিল না, তাদেরকেও কিন্তু এখন চাকরিচ্যুত করা হবে অপরাধ প্রমাণিত হওয়ার আগে। এটা কি ধরনের বর্বরতা? তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের হাতে আর এগারো দিন আছে, মানে বাইশে অক্টোবরের আগে বাংলাদেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তাদের আন্ডারে যে সকল সৈনিকরা আছে এবং অন্যান্য সৈনিকরা সহ অন্যান্য জেনারেলরা সহ যদি কোনো একটা কু ঘটিয়ে ফেলে, ডক্টর ইউনূসের যমুনা ঘেরাও করে বা ট্যাঙ্ক তারা অন্যান্য ভেহিকেল নিয়ে রাজপথে নেমে পড়ে তুরস্কের মতো, আমরা অবাক হব না। আর সেটা হলে সেটা পিনাকিকে জানিয়ে করবে না, রাতে চারটা পাঁচটা বাজে করবে না, যে কোনো মুহূর্তে করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর এক পক্ষের সেই সক্ষমতা আছে। কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসে খুব কোনো কিছু হচ্ছে না, সেনাবাহিনী খুবই নীরব এবং আমরা সুশাসন হোক চাই, আমরা দেশে সুশাসন প্রতিষ্ঠা হোক চাই। এত ভালো হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সুশাসন চাই। তাহলে সুশাসন যদি চাই তাহলে পুলিশ হত্যার বিচার কেন করছে না? এগুলো প্রশ্ন করতে পারতেন পারতেন না সাংবাদিকদেরকে যে আপনারা যে সেনাবাহিনীর উপর আঙ্গুল তুলতেছেন, সেনাবাহিনী আওয়ামী লীগের দোষর ছিল, ডিজিএফআই আওয়ামী লীগের দোষর ছিল। আরে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল যে কে আওয়ামী লীগের সাথে সখ্যতা রেখে চলে নাই। শিবিরে আওয়ামী লীগের দোষর ছিল না, বিএনপির অনেক বড় বড় নেতা আওয়ামী লীগের দোষর ছিল না, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার সাথে ব্যবসা করে নাই, শিবির আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে সাধারণ ছাত্রদেরকে মারে নাই, পরে তো খোলস সেরে বের হয়ে এখন ছাত্র শিবির হয়েছে। এখন তো অনেক সাধারণ ছাত্র বলছে যে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের প্রভাব খাটিয়ে আমাদেরকে হলে মেরেছে এই শিবিরের নেতারা। সাদিক কায়েম নৌকা মার্কা ভোট চায়নি। এ কিছুদিন আগেই তো ইয়ামিন মোল্লা গণ অধিকার ছাত্র পরিষদের নেতা, সেই তো এগুলো খোলাসা করেছে, এগুলো দেখেন নাই? তাহলে সবাই তো আওয়ামী লীগের দোষর ছিল। এখন আর্মিকে টার্গেট করা হচ্ছে, তার মেইন রিজন হচ্ছে আর্মিকে পঙ্গু করে দেওয়া হবে, আর্মিকে ধ্বংস করে দেওয়া হবে। আর্মিকে যদি পঙ্গু করে না দিতে পারে তাহলে বাংলাদেশ তারা লুটে পুটে খেতে পারবে না, আমেরিকার আধিপত্যবাদ বিস্তার করতে পারবে না। তাই ওয়াকারুজ্জামানের প্রতি আর বিশ্বাস করে লাভ নাই। ওয়াকারুজ্জামানের প্রতি বিশ্বাস করে এই সকল জেনারেলরা এখন বিপদে পড়েছে। এদের কাছে অপশন এসপার না হয় ওসপার, হয়তো করো না হয় মরো। ওদের সিন্ডিকেট নিয়ে তারা এখন কু ঘটানোর চেষ্টা করতেই হবে। কু যদি ঘটাতে না পারে তারা সকলে জেলে পচে মরবে, তাদের চাকরি যুক্ত হবে, তাদের ফ্যামিলি কষ্ট করবে, তাদের লাইফ শেষ করে দিবে। তারা কোনো সরকারি চাকরি করতে পারবে না, তারা কোনো অফিসিয়াল নাকি কোনো অফিস করতে পারবে না। যারা এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে অপরাধ ট্রাইব্যুনালে যাদেরকে তোলা হবে, তারা কোনো মেয়র হতে পারবে না, এমপি হতে পারবে না, চেয়ারম্যান হতে পারবে না, সকল কিছু নাকি নতুন আইন করে করা হয়েছে। তো এই ধরনের বড় বড় আইন করা হয়েছে এদের জন্য, এগুলোর শিকার সকলেই হতে হবে, কেউ নিস্তার পাবে না। তাই সেনাবাহিনীর যে সকল এখন মেজর জেনারেল আছেন, ব্রিগেডিয়ার জেনারেল আছেন, এই সরকারের দালালি করতেছেন, সুশাসনের কথা বলতেছেন। এই সরকার দেশের মধ্যে কি সুশাসন প্রতিষ্ঠা করেছে আমরা দেখতে পাচ্ছি। পুলিশ হত্যার বিচার করে না, আওয়ামী লীগের নিরীহ মানুষকে মেরে ফেলা হচ্ছে, গুম করে দেওয়া হচ্ছে, এবং যারা আওয়ামী লীগও করে না তাদেরকে চাঁদাবাজি জন্য যাচ্ছে, তাদের কাছে কমিশনের জন্য যাচ্ছে, তারা যখন দিতে নিষেধ করছে তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে গণপিটুনি দিয়ে মেরে ফেলছে, পাথর নিক্ষেপ করে মেরে ফেলছে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। ওই বিষয় নিয়ে সুশাসনের কথা বলেন না, আওয়ামী লীগের নিরীহ মানুষকে কেন জেলে দিচ্ছে ওই বিষয়ে কথা বলেন না। এই মেজর জেনারেল হাকিমুজ্জামান সংবাদ মাধ্যমে এসে তিনি আছেন এই সরকারের সুশাসন যাতে প্রতিষ্ঠা হয় সে কারণে এই সরকার আপনারা সাহায্য করবেন। এই শাসন, এই সরকার কি সুশাসন প্রতিষ্ঠা করছে? আমার তো চোখে এখনো দৃশ্যমান কিছুই দেখিনি। এখন শুধু দেখতেছি দেশ ধ্বংস করার জন্য সুশাসন প্রতিষ্ঠা করছে, আর্মি ধ্বংস করবে, আনসার ধ্বংস করবে, পুলিশ ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের কোনো বাহিনী যাতে স্টেবল থাকতে না পারে, তাদেরকে দুর্বল ও ভঙ্গুর করে রাখতে পারলে তারা তাদের ক্ষমতা স্থায়িত্ব হবে এবং আমেরিকার ক্ষমতা স্থায়িত্ব হবে, বাংলাদেশে আমেরিকার বলয় শক্তিশালী হবে, এটাই তাদের প্ল্যান। তাই ওয়াকারুজ্জামান হাতে সময় বেশি নেই, আর এগারো দিন আছে। ওয়াকারুজ্জামান যদি শক্ত হাতে পদক্ষেপ না নেয় তাহলে বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। খালি চোখে দেখতেছেন সব নর্মাল, কিন্তু বাস্তবে এত নর্মাল না। ধন্যবাদ সকল কিছু সকলকে। আল্লাহ হাফেজ।